নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা ডিমের রেসিপি নিয়ে চলে এলাম। তো ডিমের রেসিপিটার নাম হচ্ছে আফগানি মশলা এগ। তো আফগানি মশলা এগ কীভাবে বানাবো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি, এখানে আটখানা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ডিমগুলোকে একটু ছুরি দিয়ে দাগ দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে কি এর মধ্যে গ্রেভি মশলা নুন সব ঢুকবে, খেতে ভালো লাগবে। ওই জন্য একটু একটু করে ছুরি দিয়ে দাগ দাগ দিয়ে দিচ্ছি। তো দিয়ে এর মধ্যে এবার সামান্য নুন হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে নেব। ওটা দিয়ে ভাজবো, দিয়ে কালারটা ভালো লাগবে আর কি। তো দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম একটু সামান্য লঙ্কার গুঁড়ো, খুব বেশি না, নাহলে আর তেলটা এমনিতেও একটু পুড়ে যায় ভাজলে ওই আর কি। তো দেখো একটু মিশিয়ে নিলাম এইভাবে, হাতে করে আর মাখলাম না। তো দেখতে থাকো, ওটা মেখে রেখে দিলাম নুন হলুদ। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি আমি। মশলা বানানোর জন্য প্রথমে আমি একটা এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এইভাবে কুচিয়ে নিয়েছি, খুব মিহি কুচাই না, আরও বড় বড় করে কাটলেও কোনো ব্যাপার ছিল না। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, আর এই গ্রেভিটায় খুব বেশি ঝালের প্রয়োজন পড়ে না, তাও ওই জন্য তিনটে কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম দশ বারো কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা টুকরো করে দিয়ে একটু হালকা এখানে ভেজে নেব। তো এখানে আমি এখানে সাদা তেলই দিয়েছি, দিয়ে এর মধ্যে ভেজে নিচ্ছি। নিয়ে ভেজে নিয়ে তারপরে দেখো বন্ধুরা দেখতে থাকো, এটা কিন্তু রুটি পরোটা ভাতের সাথেও ভালো লাগবে খেতে। রুটি পরোটা ফ্রাইড রাইস এসবের সাথে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। গ্রেভিটা একটা আলাদা টেস্টি। আর তারপরে দিয়ে দিলাম একটু ভাঙা এক মুঠ কাজু, এক মুঠ আন্দাজ ভাঙা কাজু, আর একটু জায়ফল জয়িত্রী দিয়ে দিলাম। জায়ফল জয়িত্রীর টুকরো দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা একটু আর একটু ভেজে নিচ্ছি এর সাথে মিশিয়ে নিয়ে একে একটু ভাজা ভাজা করে নিলে এই ভাজা পেঁয়াজটার এরকম হালকা ভাজা পেঁয়াজটার গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। তো ওর জন্য এই গ্রেভিটার জন্য এটাই ঠিক, তোমরা ইচ্ছা করলে আরও বাড়িয়ে কমিয়ে নিতেই পারো। তো দেখো আমি এখানে এই আটটা ডিমের জন্য এতটা করে নিয়েছি, দুটো পেঁয়াজ আর দশ বারো কোয়া রসুন আর হচ্ছে এক ইঞ্চি আদা। তো এখানে এবার হাফ কাপ মতো জল দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটতে দেবো, একটু সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে দিয়ে তারপরে এটাকে ঠান্ডা করে নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব।
দেখো সেদ্ধ হয়ে গেছে, একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো এখানে এটা এবার নামিয়ে নেব। হয়ে গেছে, জলটাও টেনে গেছে, নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে এবার ঠান্ডা হতে দেব। তো দেখো ঠান্ডা হয়ে গেছে, দিয়ে এবার দেখো আমি এটা একটা পেস্ট বানিয়ে দিই নেব। তো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম, নিয়ে এটা একবারে হচ্ছে না, তো এর মধ্যে একটু আমি এই দেখো এখানে ধনে পাতা রেখেছি, কেটে ভালো করে ধুয়ে কেটে রেখেছি। এখানে এক মুঠ ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে এটা এই ধনে পাতা দিয়ে এগুলো সব পেস্ট করে রেখে দিলাম। তো তোমাদের আবারও পরে দেখাবো। তো দেখো এবার ডিমগুলো কি করলাম, এখানে এবার আমি সর্ষের তেল দিয়েছি, দিয়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। আগেরবার আমি একটু সাদা তেলেই করেছিলাম, এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবার ডিমটাকে বেশ সুন্দর লাল লাল করে একটু ভেজে নেব। তো দেখো ভাজা মোটামুটি আমার হয়ে এসছে। এই দেখো চারিদিকে ঘুরিয়ে ফিরে সুন্দর করে সব দিকে ভাজা হয় মতো করে একটু ভেজে নিচ্ছি ডিমটাকে। হয়ে গেছে ভাজা, এবার তুলে নিচ্ছি ডিমগুলো, একটা একটা করেই তুলছি। ব্যাস এবার হয়ে গেল। এটাতে খুব বেশি তেল মশলার দরকার পড়ে না, তাও দেখো এবার ওই তেলটার মধ্যে আমি একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম, কয়েকটা তিনটে এলাচ ফাটিয়ে দিয়েছি, একটু দারচিনির টুকরো আর লবঙ্গ দিয়ে এর মধ্যে এবার এই গ্রেভিটা দিয়ে দিচ্ছি, পেস্ট পেস্ট করে নিয়েছি যেটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন আর ধনে পাতার পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে দিয়ে এবার এটা একটু কষিয়ে নেবো তেলের সাথে। প্রথমে আর কি আগে কষিয়ে নেবো, কেন পেঁয়াজটা যেগুলো ভাজাই আছে, কিন্তু ধনে পাতাটাই যাই হোক কাঁচা আছে, কাঁচা ধনে পাতা এর সাথে পেস্ট বানিয়েছি। দেখো তো পেস্ট পুরোই সবুজ সবুজই হয়ে গেছে। তো এর মধ্যে এবার এরপরে কিছু মশলা অ্যাড করব। এই দেখো এর মধ্যে এর মধ্যে হলুদ দেওয়ার প্রয়োজন নেই, দিয়ে এর মধ্যে একটু সামান্য সামান্য জিরে, ধনে আর লঙ্কা দিলাম।
হাফ টি স্পুন করে দিলাম, হাফ টি স্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টি স্পুনেরও কম জিরে ধনে দিয়েছি। হুম, এটা থেকে এই এতেই গ্রেভিটা খুব সুন্দর হয়, টেস্টি হয়, ওর জন্য দরকার পড়ে না বেশি মশলার, তবু দিলাম আমি। তো এই দেখো দেখতে থাকো। এবার আন্দাজ মতো আমি নুনটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার এর মধ্যে দিয়ে দেবো ফেটানো টক দই। এর মধ্যে এবার ফেটানো টক দই দিয়ে দিলাম টু টি স্পুন টক দই দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এই গ্রেভিটার সাথে ভালো করে মিশিয়ে একটু কষাইয়ে নিলাম ভালো করে। দিয়ে এবার একটু ওই মিক্সিটা ধুয়ে, মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে ওই জলটা দিলাম, সামান্য জল দিলাম, একটু তো জলের দরকার আছে, এর মধ্যে ফুটবে, তারপরে এর মধ্যে আবার ডিমটাও দেবো। ব্যাস এবার দেখো ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে, ডিমটা ভালো করে এর মধ্যে দিয়ে এবার ফুটিয়ে নেবো, খুব সুন্দর করে ফুটিয়ে নেবো, টকবক করে ফুটবে। ব্যাস তারপরে একটু গ্রেভিটা আর একটু ঘন হয়ে যাবে, যেটুকু যে জল দিলাম ওটা টেনে যাবে, তারপরেই হয়ে যাবে। আমি নামিয়ে নেবো। তার আগে একটু দিয়ে দেবো ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম তোমরা থাকলে দিতে পারো, কিন্তু আমার আমারও ঘরে নেই ফ্রেশ ক্রিম। আমি ওই দুধের সর তুলে যে ক্রিমটা বানিয়ে রাখি ওইটাই দেবো ওয়ান স্পুন মতো। এই দেখো গ্রেভিটা ফুটছে। তো বন্ধুরা তোমাদের আজকে আমার আজকের এই মানে আফগানি মশলা একটা তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে অনেক অনেক শেয়ার করে দেবে, আর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে তোমাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে পৌঁছে যাবে। তো আমি দেখো একটু ক্রিম দিয়ে দিলাম, ঘরোয়া ক্রিম, আর হচ্ছে দিয়ে দিলাম কসুরি মেথি, ওটাও ঘরে বানানো। ব্যাস একটু হাতে ঘষে দিয়ে দিলাম। ব্যাস আমার হ্যাঁ আফগানি এগ মশলা একদম রেডি। তো ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খাওয়া যাবে। তো দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা তোমাদের যদি তো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করে দেবে, এটাই আমার বলার ছিল। আর আমার এতক্ষণ এই রেসিপিটা তোমরা মন দিয়ে দেখার জন্য, আমার সাথে থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এখানে আসি।